इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मा।
নমস্কার, দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। আজকে রাহুকে নিয়ে আলোচনা করব। গ্রহ সিরিজের ভিডিও শুরু করছি আজকে থেকে। এর আগে আমি নক্ষত্র সিরিজ সম্পূর্ণ করেছি, 27টা নক্ষত্র নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা রয়েছে। আরও নক্ষত্র নিয়ে আরও বিভিন্ন টপিক আপনাদের সামনে তুলে ধরবো। রাশিফল তো চলেই, কিন্তু গ্রহ নিয়েও মানুষের মনে কৌতূহল রয়েছে, সেই গ্রহ নিয়ে ভিডিওগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো এক এক করে। অনেক ভ্রান্ত ধারণা আপনাদের কাটার যাতে কাটে সেটার চেষ্টা করব। আর প্র্যাকটিক্যাল ওয়েতে কিভাবে আজকের সমাজে, আজকের যুগে আপনারা এই গ্রহের বিষয়গুলোকে বুঝতে পারেন তার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে বা এই ভিডিও সিরিজের মাধ্যমে। সবার আগে রিকোয়েস্ট করব দৈববাণীটাকে কিন্তু সাবস্ক্রাইবটা করুন, আর তার সাথে নোটিফিকেশান বেলটা প্রেস করুন, যাতে যখনই ভিডিও আসে সেটা আপনাদের কাছে পৌঁছায়। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। লাইক কমেন্ট করলে ইউটিউবের অ্যালগোরিদমে ওটা বাড়ে, লোকের কাছে পৌঁছায়। আমি চেষ্টা করি আপনাদের কাছে ভালো ভালো টপিক নিয়ে আসা। যাই হোক, এবার শুরু করি আসল ব্যাপার, রাহু। রাহুর প্রথম আমি 3-4টে পার্টে আমি ভেঙেছি। এক হচ্ছে প্রথম অ্যাস্ট্রোনমিক্যালি ব্যাপারটা বোঝার চেষ্টা করব, যে গাণিতিকভাবে কোন জায়গাটা বোঝায়, খুব বেশি সেটা না, ছোট্ট পয়েন্ট আমি বলবো। তারপরে কিছু মাইথোলজি অনুযায়ী যে রাহু কি সেটা বোঝার চেষ্টা করব। তারপরে অ্যাস্ট্রোলজিক্যালি আপনাদের বোঝানোর চেষ্টা করব এটা কি জিনিস, রাহু কি ব্যাপার, আপনাদের কেমন ফলাফল দিতে পারে, এবং তারপরে এর প্রতিকার নিয়ে আসবো, কি কি প্রতিকার এর হতে পারে। এই মোটামুটি আমি ভেঙেছি। প্রথমেই যেমন বললাম অ্যাস্ট্রোনমিক্যালি দেখবো রাহু কি। রাহু মূলত অ্যাসেন্ডিং নোটকে বোঝায়। অ্যাসেন্ডিং নোট অর্থে আমাদের পৃথিবী, চন্দ্র এবং সূর্য, এই যে তিনটে গ্রহ ক্রমাগত তার এক একজন আর একটা রোটেশনে ঘুরছে, সূর্যকে কেন্দ্র করে ঘুরছে অ্যাস্ট্রোনমিক্যালি আজকের সায়েন্স অনুযায়ী। সেই সূর্যকে কেন্দ্র করে চন্দ্রও ঘুরছে, পৃথিবীও ঘুরছে। এবার এদের যে কক্ষপথগুলো হয়, কক্ষপথের একটা কক্ষপথ আর একটা কক্ষপথকে কাটে। যখন পৃথিবীর কক্ষপথ চন্দ্রের কক্ষপথকে কাটছে অ্যাসেন্ডিং ওয়েতে, অর্থাৎ উপরের নিচ থেকে উপরের দিকে কাটছে, সেই যে টাইমিংটা সেইটাকে বলা হয় রাহু। আর যখন এটা ডিসেন্ডিং ওয়েতে কাটে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে কাটে, তখন সেটাকে বলা হয় কেতু। যাই হোক, অ্যাস্ট্রোনমিক্যালি আর খুব বেশি বাড়ালাম না। মাইথোলজিটা নিয়ে এবার আসি, খুব ইম্পর্টেন্ট মাইথোলজি, কারণ এই মাইথোলজির ওপর দাঁড়িয়ে আছে আমাদের আজকের অ্যাস্ট্রোলজিক্যালি যে রাহু কেতুর প্রভাব জ্যোতিষে কি সেটা বোঝার।
আমাদের প্রাচীন শাস্ত্র মাইথোলজির ওপর দিয়ে মেটাফর, রূপককে ব্যবহার করে অনেক ইম্পর্টেন্ট ভারী ভারী বিষয়কে বুঝিয়ে দেওয়া হতো সাধারণ মানুষের মধ্যে। এত শক্তি ছিল আমাদের দেশের সেই সময়কার ঋষি, মহান ঋষি মুনিদের। যাই হোক, রাহুকে তো একটু মাইথোলজিটা বুঝি। সমুদ্র মন্থন হচ্ছে, আপনারা প্রত্যেকেই শুনেছেন সমুদ্র মন্থনের কাহিনী। সমুদ্র মন্থন হচ্ছে, সেই সমুদ্র মন্থন অসুররা একদিকে আর একদিকে দেবতারা সমুদ্র মন্থন করছেন। সেই সমুদ্র মন্থন করতে করতে প্রচণ্ড বিষ বেরোতে শুরু করলো। সেই বিষ আবার দেবাদিদেব মহাদেব পান করলেন, করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। সন্তান সম অবস্থায় সন্তানের মতো করে তাকে দুগ্ধ পান করিয়েছিলেন, যিনি মা তারা রূপে আমাদের মধ্যে খ্যাত, যারা তন্ত্রশাস্ত্রের মধ্যে আছেন তারা অনেকে জানেন। যখন এরকম সমুদ্র মন্থন হচ্ছে, অনেক কিছু উঠছে সেখান থেকে। ঐরাবত, ইন্দ্রের ঐরাবত উঠল, সেখান থেকে ধন্বন্তরী উঠল, সেখান থেকে মা লক্ষ্মী এলেন, সেখান থেকে অনেক কিছু রত্নের প্রচুর প্রবল রত্নের ভাণ্ডার আসতে থাকলো, বিভিন্ন জিনিস আসতে থাকলো। এবং যেটা মূল টার্গেট ছিল যে সমুদ্র মন্থন করলে অমৃত উঠবে, সেই অমৃত উঠল। এবার অমৃত যখন ওঠে সেই সময় তো দেবতা এবং অসুর দুজনদের মধ্যে সমবন্টন করার একটা নীতি নেওয়া হয়েছিল, যে সেই এবং সেই কমিটমেন্ট করেই কিন্তু অ্যাকচুয়ালি দেবতারা অসুরদের রাজি করিয়েছিল যে আপনারা আসুন, একসাথে আপনারা সবাই মিলে লড়বো, সমুদ্র মন্থন করব, তারপরে সেখানকার যে অমৃত উঠবে সেটা আমরা সবাই মিলে ভাগ করে নেব এবং আমরা অমর হয়ে যাব। তো সেই সমুদ্র মন্থন থেকে তো সমুদ্র মন্থনের ফলে তো অমৃত উঠল। এবার অমৃত ওঠার পরে দেবতারা ঠিক করলেন যে এটা অসুরদের দেয়া যাবে না, কারণ তারা যদি অমর হয়, তারা যদি এই প্রবৃত্তির যারা রয়েছেন আসুরিক প্রবৃত্তির, তারা যদি একবার অমরত্বের সন্ধান পায় তাহলে সেই জগৎ সংসারকে তারা ধ্বংস করবে। আমি এটার একটা পরে একটা কথা আমি বলবো, আগে ঘটনাটা বলি। সেই সময় বিষ্ণু মোহিনী অবতার ধারণ করেন। মোহিনী অবতার বলবো না, মোহিনী রূপ ধারণ করেন। মোহিনী রূপ একটি খুব সুন্দর একটি নারীর রূপ, ভুবন বোলানো তার রূপ, সেই রূপ ধারণ করেন। এবং সেই রূপ ধারণ করে তিনি অ্যাকচুয়ালি কি করছেন, তিনি ওই রূপে অসুরদের এত মোহিত করে দিয়েছেন যে অসুররা ভুলেই গেছে যে তারা অ্যাকচুয়ালি অমৃতটা পাচ্ছে না, এবং তিনি পরিবেশনটা করছেন, দেবতারা সেই অমৃত পান করছেন। স্বর্ণভানু বলে একজন অসুর ছিল। এই স্বর্ণভানু ব্যাপারটা বুঝতে পেরেছিল যে এখানে একটা কিছু গন্ডগোল হচ্ছে। উনি কি করলেন, সেই স্বর্ণভানু দৈত্য কি করলেন, সে দেবতা সেজে, সে আরো চালাক, সে দেবতা সেজে দেবতাদের মাঝখানে বসে পড়লেন, কিন্তু অ্যাকচুয়ালি তিনি অসুর, তার ভেতর প্রবৃত্তি কিন্তু আসুরিক, কিন্তু সে দেবতা সেজে বসে আছেন। সেই যেমন বক মেডিটেশন করে মাছ ধরার জন্য এক পায়ে খাড়া হয়ে ধ্যান যোগের যেসব মাধ্যম রয়েছে সেরকম আসনের মতো দাঁড়িয়ে থাকেন, ঠিক মাছটা সামনে এসে তুলে নেয়, ওই রকমভাবে উনি প্রবেশ করেছেন। দেবতা সেজেছেন কিন্তু আসলে অসুর। এইটা দেখেছে সূর্য এবং চন্দ্র, এরা দুজনেই দেবতা। সেই সূর্য এবং চন্দ্র এটা দেখেছে, দেখে তো তারা জানিয়েছে বিষ্ণুকে। এই সময় বিষ্ণু সুদর্শন চক্র চালালেন, কিন্তু ততক্ষণে ওই স্বর্ণভানু যে দেবতা, সে কিন্তু অমৃতটা পান করেছে। এবার যখন অমৃতটা পান করেছে, সেই অমৃতটা গলা পর্যন্ত এসে আটকে গেছে, কারণ তারপরেই বিষ্ণুর সুদর্শন চক্র গলা চিরে গলা কেটে দুটো আলাদা বডি করে দিয়েছে। এইবার অমৃত তো গলা পর্যন্ত চলে গেছে, এবার স্বাভাবিকভাবেই অমর হয়ে গেছে, মাথার মৃত্যু হবে না, দেহ পড়ে রইল। এইবার এরা টার্গেট করছে সূর্য এবং চন্দ্রকে। এরা যেখানেই সূর্য আর চন্দ্রকে পাবে সেখানেই এদেরকে গ্রাস করবে। ওই জন্য আমরা বলি গ্রহণ লাগে। সূর্য আর চন্দ্রকে এরা যখনই পায় গিলে নেয়। এটা গল্প, এটা মেটাফরিক্যালি গল্প। অ্যাকচুয়ালি একটা হিউজ বড়, মানে যেটার এত বড় একটা অ্যাস্ট্রোনমিক্যাল ফেনোমেনা, যাকে বলা হয় একটা অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট, সেলেস্টিয়াল ফেনোমেনা, অর্থাৎ আকাশের গায়ে চলা গ্রহ নক্ষত্রিক ঘটনাকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে যাতে সাধারণ মানুষ ব্যাপারটা বোঝে। তো যাই হোক, তো সেই হচ্ছে রাহুর মেটাফরিক্যালি মানে মাইথোলজিক্যালি গল্প। এবার দুটো কথা যেমন আগে বলবো বলছিলাম, দুটো কথা। এক হচ্ছে এই অ্যাস্ট্রোনমিক্যালি যে ফেনোমেনাগুলো ঘটে, এই ঘটনাগুলো ঘটার জন্য এর কিছু ফল আমাদের জীবনে প্রাপ্ত হয়, সেই ফলটাই কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি আমরা দেখব। গ্রহ বলছি, ছায়াগ্রহ বলছি, জ্যোতিষেকে ছায়াগ্রহ বলা হয়। গ্রহটা কেন বলা হয়? গ্রহ কথাটা কিন্তু প্ল্যানেটের সাথে কোনো সম্পর্ক নেই। অনেকে এটা ভুল করেন, যা ইংরেজিতে যেটাকে প্ল্যানেট বলি, প্ল্যানেট কথাটার একটা অন্য মানে আছে, যার সারফেসটা প্লেন, অর্থাৎ যে সমান্তরাল জায়গা, সেটা প্ল্যানেট হিসেবে তাকে বলা হয়। গ্রহ কথাটা এসছে কিন্তু গ্রহণ থেকে, যার শক্তি আমরা গ্রহণ করছি, যার থেকে কিছু গ্রহণ করছি। তো সেই জায়গা কিন্তু রাহুর ওই এনার্জিকে আমরা নিই, ওই যে অন্ধকারময় রূপটা, সেখানেও তারও কিছু প্রভাব আমাদের জীবনে আছে, সেই জন্য একে গ্রহ বলা হয় প্রথমত। এবার আসবো অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাপারটা দেখার জন্য, রাহু কি, কেন, রাহুর চরিত্র কিরকম।
রাহু মূলত মিস্টিক্যাল চরিত্র, ইলিউশনের চরিত্র। আমাদের যে এই যে মায়া কথাটা বলি আমরা বারবার, আমাদের সাধু সন্তরা ঋষি মুনিরা বারবার বলেন মায়া মায়া মায়া, এই রাহুই মায়া। এই যে আমি বসে আছি, আপনারা আমাকে ভিডিওর মাধ্যমে দেখছেন, আমি কিন্তু ফিজিক্যালি আপনাদের সামনে এক্সিস্ট করছি না, অথচ আমি আছি, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন। কিন্তু হতেই পারে এই ভয়েসটা যখন আপনার কাছে যাচ্ছে তখন আমি এখানে নেই, আমি এই যেখান থেকে বসে ভিডিও আপনাকে দিচ্ছি, যে স্টুডিও বা আমার চেম্বারে, আমি এখন আপনার কাছে যখন ভিডিও যাবে আমি কিন্তু তখন চেম্বারে থাকবো না। অথচ আপনি যখন আমাকে সামনাসামনি দেখছেন, আমি কিন্তু ফিজিক্যালি অন্তত পক্ষে ভার্চুয়ালি আপনার সামনে প্রেজেন্ট। ফিজিক্যালি আমি এখানে থাকলেও এই যে বিষয়টা, এটা বোঝানো খুব মুশকিল হয়। এইটাকেই বলে রাহু। রাহু আপনার সামনে সেই জিনিসটাকেই তুলে ধরে, সেই বিষয়টাকেই তুলে ধরে যেটা যার পেছনে হয়তো মানে কোনো বেস নেই, অথচ আপনার সামনে সে দাঁড়িয়ে আছে বা আপনার সামনে সেই বিষয়টা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রাহু, এটা হচ্ছে রাহুর মূল কাজ, যার জন্য রাহু সবসময় অতৃপ্ত কথাটা বলা হয়, কারণ বেস থাকলেই তার তৃপ্তি আসবে, সে কমপ্লিট করতে পারবে। রাহু কখনো কমপ্লিট করতে দেয় না। তাই রাহুর মূল নেচারই হচ্ছে অতৃপ্ত থাকা, খিদে রাখা। খিদের কথাটা আমরা বলি, এটা রাহুর খিদে, আমরা মাঝে মাঝে বলি রাহুর খিদে। অ্যাকচুয়ালি রাহুর মূল নেচারটাই এটা, সে সবসময় অতৃপ্ত, সে কখনো তৃপ্ত হচ্ছে না। আর এই অতৃপ্তির জন্যই আমাদের এই পৃথিবীতে আসা, আমরা ভোগ প্রবণ হয়ে পড়ি, কারণ আমাদের কিছুতেই তৃষ্ণা মেটে না, আমাদের কিছুতেই কিছু মানে অর্থের তৃষ্ণাও মিটছে না, আমাদের ভোগ তৃষ্ণা মেটে না। এই যে তৃষ্ণা মিটছে না, এই যে মিটছে না, এই বিষয়টাই রাহু। মিস্টিক্যাল ক্যারেক্টারের বলছি, সেই মিস্টিক্যাল ক্যারেক্টার রাহুর মূল কাজই এটা, আপনাকে সবসময় সর্বক্ষেত্রে অভুক্ত এবং অতৃপ্ত রাখার চেষ্টা। যে গ্রহের সাথে ছায়াগ্রহ বলেছিলাম, যে গ্রহের সাথে রাহু বসবে, রাহু সেই গ্রহের নেচারটা নিয়ে আপনাকে অতৃপ্ত করবে। যে ভাবের সাথে বা যে রাশির সাথে রাহু সম্পর্ক করবে, সেই রাশি বা সেই প্ল্যানেটের নক্ষত্র, সেই প্ল্যানেটের যে চরিত্র, সে রাহু সেটা নেবে, নিয়ে আপনার সামনে অতৃপ্ত, সেই পার্টিকুলার প্ল্যানেটের অতৃপ্ততা আপনার সামনে নিয়ে আসবে। আমি বোঝাচ্ছি এটা কীরকমভাবে হয়। সেই অতৃপ্ততা আপনাকে নিয়ে আসাবে। রাহুর দশা যতদিন থাকবে ততদিন আপনাদের অভুক্ত রেখে দেবে। কিছুতেই মনে হবে কিছু একটা হচ্ছে না, কিছু একটা হচ্ছে না, ঠিক হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, সবসময় একটা এরকম ভাব। তৃপ্ত সে কিছুতেই হবে না, কোনো কিছুতে সে তৃপ্ত হবে না। এই হচ্ছে রাহুর মূল নেচার। এই বললাম প্ল্যানেটের সাথে বসলে, ধরুন রাহু কারোর রবির সাথে বসছে, রবির নেচার কি? রবি সাধারণত অ্যাটিটিউডকে দেখায়, নিজের প্রকাশকে বোঝায় রবি। এবার রবির সাথে রাহু থাকলে, বললাম একটু আগেই, মেটাফরিক্যালি বললাম, মাইথোলজিক্যালি বলছি, রাহুর সাথে রবি কিন্তু মূল ভাবটা অ্যান্টি, মূল ভাবটা। এবার রাহু যখনই রবির সাথে বসবে, রবির কি প্রকাশ বন্ধ করে দেবে? তা হবে না। সূর্যকে প্রকাশ দেওয়া বন্ধ করে দেবে, আলো দেওয়া বন্ধ, তা তো হবে না।
ওইখানটা রাহুর যে নেচার সেটা আসবে, অর্থাৎ তার মধ্যে অতি দাম্ভিকতা আসতে পারে। রাহু যে কোনো জিনিসের অতিকে বোঝায়, অ্যাবনর্মাল গ্রোথকে বোঝায় রাহু। অতি দাম্ভিকতা আসতে পারে, অত্যন্ত ইগোয়েস্টিক মানুষ হতে পারে সে, মানে অ্যারোগেন্ট, অতি অ্যারোগেন্ট হয়ে গেল। তার প্রকাশের সে হয়তো এমনই নাম করে ফেললো, কারণ রবি অনেক ক্ষেত্রে নেম ফেম প্ল্যাটফর্মেরও একটা জায়গা দেয়, সেখানে রাহু রয়েছে, সে হয়তো দশম ভাবের সাথে কানেক্ট করে রয়েছে, অর্থাৎ কর্মজগতের সাথে যদি কানেক্ট করে, এতইটাই নাম ডাক হবে যে সেটা কুখ্যাতি হয়ে যেতে পারে, সেটা সুখ্যাতির বদলে কুখ্যাতি হয়ে গেল। এরকম জায়গা কিন্তু অনেক সময় করে, করাপ্ট করে দিতে পারে আপনাকে ভেতর থেকে। আত্মা, আপনার যে সোল, রবি সোলকে নির্দেশ করে, আত্মাকে নির্দেশ করে, শরীরের আমাদের দেহ, মন এবং যে চেতনা, সেই জায়গাটা করাপ্ট হয়ে যায়, খিদে বাড়িয়ে দেয়। এই জিনিসই আবার তাকে কিন্তু আধ্যাত্মিক চেতনার দিকে নিয়ে যায়। সে যদি এনার্জিটাকে চ্যানেলাইজ করতে পারে, একটা অন্যদিকে তার জার্নি হয়, অন্যরকম হয়, সংসারও ছেড়ে দিতে পারে। তো এই হচ্ছে মূল। যদি আপনার, আমি প্ল্যানেট ওয়াইজ যেমন আসি, যদি রাহু চন্দ্রের সাথে বসে, সেম ব্যাপার, মন এত চঞ্চলতা বৃদ্ধি হবে মনের মধ্যে, সব সময় উথাল পাতাল উথাল পাতাল, কখনো মন শান্ত না। সে ফিজিক্যালি অশান্ত নাও হতে পারে, কিন্তু মন মারাত্মক রকম স্ক্যাটার, আর চাহিদা প্রবল চাহিদাপূর্ণ মন হয়, তার তৃপ্ত হয় না, তার মন কিছুতেই, তাকে কখনো ভালো রাখা যায় না। চন্দ্রের সাথে রাহুর যুক্তি, সেটা নাক্ষত্রিক ভিত্তিতে হতে পারে, সেটা একসাথে বসে হতে পারে, একই রাশিতে বসে হতে পারে, দৃষ্টি বিনিময় দিয়েও হতে পারে। এখনই ওই বিষয়গুলো অতটা তো স্বল্প পরিসরে বোঝানোটা অসম্ভব একরকম। রাহু ধরুন কারোর সাথে বুধের সাথে যোগাযোগ হলো, বুদ্ধি ভীষণ অতি ফাস্ট বুদ্ধি হয়, মানে তার মধ্যে এত বিচার বিশ্লেষণ অতিরিক্ত হয়। এবার বেশি বিচার বিশ্লেষণের সমস্যাতে সে কাজ করতে এবং ডিসিশন নিতে সমস্যা তৈরি করে, এত ভাবে বা এত তার প্ল্যানিং এত বেশি হয় যে সেটা আর কাজে আসে না। রাহুর সাথে বুধের সম্পর্ক হলে জেনারেলি এরকম তার একটা নেচার হয়, তার স্কিন রিলেটেড সমস্যাও দেখা যায়। রাহু ধরুন কারোর সাথে, কারোর বৃহস্পতির সাথে আসুক, তার পড়াশোনা, এডুকেশন, বিদ্যা, উইজডম করাপ্ট হয়ে যায়। আমি দেখেছি ভুলভাল তার চিন্তা ভাবনা আসে। অতি শিক্ষিত হয় মানুষ, প্রচণ্ড প্রবল, তার হয়তো গ্রোথ হলো পড়াশোনার দিকে, তার নাম্বার ফাম্বার অনেক ভালো আসছে, কিন্তু তার যে চেতনা, তার যে পড়াশোনা করার যে উদ্দেশ্য, জীবনের যে উদ্দেশ্য, সেই জায়গাটা গণ্ডগোল হয়, সেখানে সমস্যা হয়। গুরু একটু লোভী গুরুর সহচর্য লাভ হয়।
গুরুর সাথে ছাত্রের যে সুসম্পর্ক, ছাত্রছাত্রীর যে সুসম্পর্ক সেটা থাকে না। বৃহস্পতির সাথে রাহু থাকলে এই সমস্যাগুলো হয়, একে গুরুচণ্ডাল বলা হয়। সাধারণত গুরুচণ্ডাল দোষ এটাকে বলি, মানে জ্যোতিষে এটা একটা সহজ ভাষায় বলা হয়। বৃহস্পতির সাথে রাহু অত্যন্ত খারাপ ফলাফল দেয় তার পড়াশোনার জগতে এবং তার নিজের ব্যবহারিক জীবনে। বৃহস্পতি সেই জ্ঞানটা দেয় যে মানুষের সাথে কীভাবে ব্যবহার করা উচিত, জীবনে কীভাবে চলা উচিত, উইজডম যাকে বলে। পড়াশোনা করার তো উদ্দেশ্য শুধু চাকরি বাকরি অর্থ কামানো নয়, উইজডম, জীবনকে কিভাবে দেখা, সেই জীবনকে দেখার জায়গায় করাপশান এসে যায়। রাহু করাপশানেরও কারক, করাপশান ইন the sense গন্ডগোল হয়ে যাওয়া, মায়াগ্রস্ত হয়ে যাওয়া, ভ্রমিত হওয়া, ইলিউশনের মধ্যে পড়া। তো এই ব্যাপারগুলো কিন্তু করে, ক্ষতিও করে, পড়াশোনা বন্ধ করে দিতে পারে, পড়াশোনা আটকে, মানে কারণ রাহুকে তো আপনি মেজারমেন্টের মধ্যে ফেলতে পারবেন না, এই ঠিক কতটা খারাপ করবে আর কতটা আপনাকে সাপোর্ট তো সাধারণত করে না, কতটা খারাপ করবে এই পার্টিকুলার জায়গাটা আপনি মেজার করতে পারবেন না। রাহুর এই একটা অদ্ভুত চরিত্র, ছোটায়, প্রচণ্ড প্রবল হ্যারাস করায়, ওই পার্টিকুলার সাবজেক্ট নিয়ে হ্যারাস করাবে। আপনার ওই পার্টিকুলার গ্রহ যে বিষয়কে ডিনোট করে লাইফে, যে কারকতাটাকে বোঝায়, সেই পার্টিকুলার বিষয়ের জন্য আপনাকে জীবনে কোনো না কোনোভাবে হ্যারাস হতে হবে। বুধের সাথে থাকলে বুদ্ধির জন্য হ্যারাস হতে হবে, বৃহস্পতির সঙ্গে থাকলে আপনার বিদ্যা, আপনার শিক্ষার জন্য হ্যারাস হতে হবে, চন্দ্রের সাথে থাকলে আপনার মায়ের জন্য হ্যারাস হতে হবে, বা আপনার নিজের মানসিক স্থিতির জন্য হ্যারাস হতে হবে। রবির জন্য সাথে থাকলে আপনার পিতা অথবা আপনার নিজের যে নেম ফেম সেইটার জন্য হ্যারাস হতে হবে, আপনার নামই আপনার বদনামের কারণ হবে। শুক্রের সাথে থাকলে অত্যন্ত গন্ডগোল, সে চারিত্রিক জায়গাটা নষ্ট করে দিতে পারে। লোভ, শুক্র নিজেও ভোগের কারক। এবার শুক্র কি? শুক্র সৌন্দর্যের জায়গাটাকে ডিনোট করে। চন্দ্রের সৌন্দর্য আলাদা, মাতৃস্থানীয় স্নেহ, মাতৃস্নেহ সুলভ সৌন্দর্যটা, আর শুক্রের সৌন্দর্য কিন্তু ভোগ সুলভ সৌন্দর্য। সেই সৌন্দর্যের জায়গাটাকে রাহু বাড়িয়ে দেয়, স্বাভাবিকভাবেই তার চারিত্রিক দুর্বলতা প্রকাশ পায়, তার চারিত্রিক জায়গাটা নেগেটিভ। যার জন্য রাহু এবং শুক্রের কম্বিনেশন মূলত যারা মডেলিং ইন্ডাস্ট্রিতে আছে, যারা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছে, যারা সিনেমা, সিরিয়াল, ফ্রেম, মানে যারা টিভি ইন্ডাস্ট্রি, মুভি ইন্ডাস্ট্রি ইত্যাদি জায়গায় পাওয়া যায়, কারণ ওই ইন্ডাস্ট্রিটা শুক্রের এবং রাহু তাতে একটা অ্যাবনর্মাল গ্রোথ দিতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে তাদের চারিত্রিক জায়গাটাকে গন্ডগোল করে দেবে। এই একই জিনিস, সেম জিনিস আপনাকে উল্টো দিকে চারিত্রিক জায়গাটা নষ্ট করে দেবে, সমস্যা এসে যায়, ফ্যামিলিগত প্রবলেম এসে যায়। কারণ শুক্র যারা পুরুষ যদি হন, শুক্র আপনার ফিমেল, আপনার ওয়াইফ, আপনার পার্টনার, সেইখানে রাহুর কম জুতি বা রাহুর নক্ষত্র প্রাপ্তি বা রাহুর সাথে কম্বিনেশন ভীষণ রকম ড্যামেজ করতে পারে। ডিপেন্ড করছে আরও অনেক কিছু। আমি একটা মোটা মোটাভাবে জিস্ট আপনাদের সামনে তুলে ধরছি, কারণ এটা নিয়ে আলোচনা করতে গেলে একটা 3 মাসের ক্লাস প্রয়োজন, তাও তো শেষ হবে না, একটা ভিডিও তো ইম্পসিবল। আমি আরও ভিডিও আনবো, আমি জাস্ট আজকে আপনাদের শুরুটা যাতে আপনারা বুঝতে পারেন তার জন্য বলছি শর্টকাট ওয়েতে। মঙ্গলের সাথে যদি রাহু থাকে, মঙ্গল এনার্জিকে বোঝায়, শক্তিকে বোঝায়। রাহু যুক্ত যদি হয়, প্রথমত তার সে এরা সাধারণত একটু গুন্ডা প্রবৃত্তির হয়, একটু মারধর, ঝঞ্ঝাট, ঝামেলাপূর্ণ তাদের নেচার হয়, অদ্ভুতভাবে রেগে যায়, অকারণ রেগে গিয়ে এরা খুন জখমও করে ফেললো হয়তো, গুন্ডা মানে ঘুষি মেরে দিল হয়তো, এমনই মেরে দিল, রক্তপাত হয়ে গেল, নিজেও প্রবলেমে পড়তে পারে, অপর লোককেও প্রবলেমে ফেলতে পারে। এই টাইপের নেচার। মঙ্গলের সাথে রাহুর কানেকশন ভীষণ বাজে, ভীষণ গন্ডগোল, ক্রিমিনাল অ্যাক্টিভিটি, ক্রিমিনাল মাইন্ডসেট তৈরি করে দিতে পারে। আর যদি একবার চন্দ্র এর সাথে কোনোভাবে কানেক্ট করে, মাইন্ড করাপ্ট করে দেয় এবং তার সাথে সাথে শক্তি, এই সমস্যাটা দেয় রাহু থাকলে। আমি জাস্ট একটা জিস্ট বলছি, এটাই ফাইনাল নয়, আরও অনেক কিছু থাকে, আমি আবার বলছি এটা জিস্ট, একদম ছোট করে বলছি। তো এই বিষয়গুলো মূল থাকে। রাহুর সাথে শনি ভীষণ ভালো মন্দ, রাহুর সাথে শনি কর্মের জায়গায় প্রবল কার্মিক প্রবৃত্তি বাড়িয়ে দেয়, সারা জীবন সে খেটে যাচ্ছে, মানে তার কাজ ছাড়া এক বিন্দু সে বসবে না। আবার আমি দেখেছি রাহুর সাথে শনি থাকলে বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বড় বড় মানে যারা ফ্যাক্টরির পর ফ্যাক্টরি লাগিয়ে যাচ্ছে, কারখানার পর কারখানা লাগিয়ে যাচ্ছে, প্ল্যান্টের পর প্ল্যান্ট ইয়ে করে যাচ্ছে, এরকম জায়গা তৈরি করে রাহু। কারণ অ্যাবনর্মাল গ্রোথ, রাহু সবসময় অ্যাবনর্মাল গ্রোথ দেয়, কিন্তু অ্যাবনর্মাল ডিপ্রেশন আর পেইন নিয়ে আসতে পারে। শনির সাথে রাহু ভালো তো দেয়, খারাপ, তার ডেঞ্জারাস খারাপ দিতে পারে, এমনই খারাপ তার আবার প্রতিকার করা যায় না। এছাড়াও আরো অনেক কিছু দিতে পারে, আমি জাস্ট একটা নমুনা বোঝানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে রাহু। আপনার হরোস্কোপে রাহুর পজিশন ভীষণ ইম্পর্ট্যান্ট। সেই পার্টিকুলার জায়গা অনুযায়ী আপনার জীবনের অ্যাটেনশন, আপনার জীবনের সমস্যা সব ওইখানে ওই জায়গায় লুকিয়ে থাকে। ওপরে একটা মোড়ক ফেলে তলায় লুকিয়ে থাকে প্রবলেমটা। রাহুর এটা একটা বড় সমস্যা। রাহু যেখানে বসবে সেই জায়গাটার উপরে একটা মোড়ক পড়ে যায়, তলায় আসল প্রবলেমটা বাড়তে থাকে। তো সেই মোড়ক ছাড়ানো দরকার, তার তলায় তবে আসল জিনিসটা রয়েছে, সবের সাথে কিওর হয়। রাহু আপনার চার্টে যদি ভালো না হয়, ভালো ইন the sense either সে একা বসেছে, কাউকে তেমনভাবে গন্ডগোল করছে না, অথবা আপনার নিজস্ব লাইফস্টাইল কন্ট্রোলে আছে। রাহুকে কন্ট্রোল করার একটা রাস্তা হচ্ছে লাইফস্টাইলকে কন্ট্রোল করা, নিজের লাইফস্টাইলকে কন্ট্রোল করা, ভোগ প্রবৃত্তি থেকে নিজেকে নিবৃত্তিতে নিয়ে আসা, ভোগ মানে ভোগকে কমিয়ে একটু নিজেকে কাজ করা, সবসময় নিজেকে নিজেকে ঠিক রাখা। রাহুর এটা একটা মূল ব্যাপার। আপনাদের যদি দশা চলছে, রাহুর দশা, রাহুর অন্তর্দশা, বিশেষত রাহুর মহাদশা চলছে এবং তার অতৃপ্ত জীবন হয়, 18 বছর চলে রাহুর মহাদশা, এই 18টা বছর আপনাদের লাইফে নানান একটা পুরো সাইকেল, এরকম সার্কেল আপনাদের লাইফে করে দেবে, ভালো থেকে মন্দ, এক ভয়ঙ্কর মানে সমস্ত কিছু দেখিয়ে দেবে পৃথিবীর আপনার। রাহুর দশা যখন কাটে, পুরো আগের রাহুর দশা চলাকালীন যেসব ঘটনাগুলো ঘটেছে তখন মনে হয় ইলিউশনে ঘটেছে, দুঃস্বপ্ন দেখেছেন আপনারা, অনেক ক্ষেত্রে সুস্বপ্ন দেখেছেন, কিন্তু প্রবল উন্নতিও দেয়, প্রবল উন্নতি দেয়। কিন্তু মুশকিলটা হচ্ছে তারপরে রাহু দশা যখন কাটে তখন বোঝা যায় যে অ্যাকচুয়ালি যা যা হয়েছে সমস্ত কিছুর কোনো ভিত্তিই নেই, কোনো বেস নেই, আমরা ঘুরছি। এই হচ্ছে রাহু। রাহুকে বোঝা অত্যন্ত শক্ত, সব জ্যোতিষীরা বুঝতে পারে। কেউ বলছেন রাহু খারাপ, কেউ বলছেন ভালো, কেউ বলেন অত্যন্ত ভালো, কেউ বলেন অত্যন্ত খারাপ, কেউ বলেন রাহু অমুক রাশি থেকে শক্তি নিয়ে অমুক জায়গায় দেয়। ভুল ভ্রান্তি সবাই করবে, কারণ হচ্ছে রাহু এমনই একটা প্ল্যানেট যার চোখ যেরকম তার চোখে রাহু সেরকম। এটা আজকে আমি বলছি, এটা আমার গুরুর কথা। আপনার নেচার যেরকম, আপনার প্রবৃত্তি যেরকম, আপনি নিজে যেরকম মানুষ, আপনি রাহু দ্বারা সেইভাবেই মানুষকে দেখবেন, জীবনকে দেখবেন। যে ভোগে ডুবে আছে, মদে চুবে আছে, নেশায় ঘোরে যার জীবন কাটছে, রাত্রিবেলা কাজকর্ম করে তার বারে গিয়ে এক বোতল মদ না হলে তার জীবন চলে না, সে রাহুকে ভোগের কারক হিসেবেই দেখে এবং দুনিয়াকেও তাইভাবে দেখে। আবার যে লোকটা আধ্যাত্মিক সাধনাতে আছেন, আধ্যাত্মিক চিন্তনে আছেন, তার কাছে রাহু অন্যরকম ভাবে, সে রাহুকে অন্যভাবে জাজ করছে, সে রাহুকে অন্যভাবে দেখছে লাইফে। তো এগুলো ডিপেন্ড করছে person to person, personal হরোস্কোপের strength, অনেক কিছু বলে। এই হচ্ছে মূল। আমি আরও আসবো, রাহু নিয়ে শেষ হবে না। রাহু কেন, কোনো প্ল্যানেট নিয়ে এক কথা এইভাবে বলা যায় না, আরও প্রচুর ব্যাপার থাকে, কোনভাবে বসছে, কিভাবে বসছে না বসছে, তার প্রত্যেকটার ফল আলাদা হয়ে যায়। নক্ষত্রভাবে কানেক্টার, জুটিতে এক জায়গায় বসা এক নয়। তো এরকম টপিকের শেষ নেই, সেগুলো নিয়ে আসবো। আজকে শুরু হলো মোটামুটিভাবে একটু বোঝানোর জন্য যে রাহু অ্যাকচুয়ালি আপনাদের কী কী করতে পারে, সেই জন্য আজকের ভিডিওটা। এবার আসবো একটু প্রতিকার। আমি প্রতিকার বলি, আপনারা সারাদিন ফেসবুকে নানান রকম নাচন কাঁদন শোনেন, ওগুলোও রাহু। এই যে আপনারা ফেসবুকে সারাদিন শুনছেন না টোটকা, লবঙ্গ লেবুর মধ্যে গুঁজে দিন, রাহু। সারাদিন ইউটিউবের যারা পডকাস্ট বিভিন্ন জায়গায় শুনছেন, অমুক লোককে ভূতে ধরেছে, তমুক লোককে এতে ধরেছে, এর কোনো বেস কেউ নাই, কেউ কিন্তু প্রশ্ন করছে না ঘটনাটা কি সত্যি, রাহু। আপনারা যে সারাদিন প্রতিকার চাইছেন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, অমুক জায়গার মাধ্যমে, সহজ প্রতিকার। আপনারা কোটি টাকা কামাবেন, খরচার ক্ষেত্রে কিন্তু আপনাদের তখন মনে হবে যে না, আমরা কোনো খরচা করব না। আপনাদের কথা বলছি, মানে যারা নিজেকে উন্নত করতে চায় না, যারা উন্নত করতে চায় তাদের কথা আলাদা, তারা তো ভালো জিনিসই দেখবে।
এগুলো রাহু আপনাকে সবসময় আটকে রাখা। এই যে ইউটিউবে শর্টস, ইনস্টাগ্রামে এই যে রিলস, শর্টস, এই যে 1 সেকেন্ড 2 সেকেন্ডের ভিডিও দেখে আপনাকে অভ্যস্ত করে দেওয়া, কে চালাচ্ছে আপনাকে? রাহু চালাচ্ছে। কারণ আপনার কাছে ধৈর্য চলে যায়, ধৈর্যের অভাবটাও রাহু নেয়। তো রাহু সমস্তভাবে এই কলিযুগে রাহুই আপনাদের চালাচ্ছে। এর মানে কি আমি রাহু প্রবৃত্তিকে নিয়ে ফেলবো? তা নয়। আমাদের কাজটা হচ্ছে সেখান থেকে বেরোনো, নাহলে আপনার জীবন নরক হয়ে যাবে। রাহু নরকের, স্বর্ণভানু কিন্তু দৈত্য, অসুর, সে দেখতে খুব ভালো, তার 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 জীবনের তাকে দেখলে মনে হবে প্রচুর কিছু, ও রাবণেরও সোনার লঙ্কা ছিল। কিন্তু আমাদের কাজ হচ্ছে মনুষ্য যে, তার কাজ হচ্ছে আসুরিক প্রবৃত্তি না হয়ে মনুষ্য এমন একটা মানুষ এমন একটা জায়গায় স্থিতি থাকে যে তার একদিকে থাকে আসুরিক প্রবৃত্তি আর একদিকে থাকে দৈব প্রবৃত্তি। মানুষের কাজ হচ্ছে দৈব প্রবৃত্তিকে আশ্রয় করা। তো যাই হোক, এই আলোচনা করলাম। এবার আসবো ওই প্রতিকার মন্ত্র। একমাত্র মন্ত্রই হচ্ছে রাহুকে ঠিক করতে পারে। গণেশজির মন্ত্র পাঠ করুন, এক রাহুকে কন্ট্রোল করতে গণেশজির উপাসনা করুন। গণেশজির মন্ত্র এক মনে পাঠ করুন, 21 দিন পাঠ করবেন। অনেকে প্রশ্ন করেন কীভাবে সংকল্প করব, কিচ্ছু করতে হবে না। একটা জায়গায় আগে তো বসুন, বসুন আগে বসে গণেশজিকে শুধু মন্ত্রটা পাঠ করুন, কিচ্ছু কোনো সংকল্প কিচ্ছু লাগবে না। আগে তার মন্ত্রটা পাঠ করার চেষ্টা করুন, আগে তাকে ডেডিকেশনটা তো নিয়ে আসুন, সংকল্প বাকি সব পরে, এগুলো কিচ্ছু অত প্রয়োজন হয় না। করুন, রাহুর প্রবলেম কেটে যাবে। এবার পার্সোনাল হরোস্কোপ না দেখিয়ে অন্য রেমেডি করতে আমি বারণ করব, জেমস্টোন বা এইগুলোর দিকে যাবেন না। আর রাহুর প্রবলেম চলছে বলে একটা গোমেদ পরে নেবেন না, এতে ক্ষতি আরও মারাত্মক হবে, তখন সমস্যা আরও বাড়বে। তো এই হচ্ছে মূল বিষয়, আলোচনা করলাম আপনাদের সাথে। কিছু কথা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আমার বলার উদ্দেশ্য এই, মানে এটা বলতেই হতো। আমি দেখছি এতে আপনাদেরই সমস্যা হচ্ছে, আমার কাজটা বলা। যে কজন অন্তত দেখবেন ভিডিওটা, তাদেরকে বলবো যে আপনারা রাহুর গ্রাস থেকে বেরোন। রাহুর গ্রাস থেকে না বেরোলে জীবন কখনো ভালো হবে না। দরকার পড়লে নিচে দেওয়া ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করব। আর যেতে যেতে বলি, দৈববাণীকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখুন, ভালো লাগলে লাইক করুন। নমস্কার।